এক চোর একটি মুরগি চুরি করে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, এই মুরগিটা আমি চুরি করেছি। চুরি করার সময় আমার অন্তরে কোনো ভয় ছিল না, এখন আমার মনে হচ্ছে আমি অনেক বড় একটি ভুল করে ফেলেছি। হুজুর, দয়া করে মুরগিটা রেখে আমাকে পাপ মুক্ত করে দিন। হুজুর বললেন, আরে ভাই, এইভাবে তো পাপ মুক্ত হয় না। যার মুরগি চুরি করেছেন মুরগিটা তাকে ফেরত দিতে হবে, তাহলেই পাপ মুক্ত হয়ে যাবেন। চোর বলল, হুজুর, ফেরত দেওয়ার চেষ্টা তো করলাম, কিন্তু মুরগির মালিক ফেরত নিতে রাজি তো হচ্ছে না। হুজুর বললেন, তাহলে তো আপনি পাপ মুক্ত হয়েই গেছেন, কারণ আপনি তো মুরগির মালিককে ফেরত দেওয়ার চেষ্টা করেছেন। তখন মুরগি চোর খুশি মনে বাড়ি চলে গেল। এদিকে হুজুর বাড়ি ফিরে জানতে পারেন ওই চোর অন্য কারো মুরগি চুরি করে নাই, বরং ওই হুজুরের নিজের মুরগিই চুরি করেছিল। তখন হুজুর মাথায় হাত দিয়ে বলল, আল্লাহ, জীবনে বহু চোরের কথা শুনছি, কিন্তু এই রকম উকিলের মতো বুদ্ধিমান চোর যে আছে তা আমার জানা ছিল না।